আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই অগ্রহায়ণের মাহফিল এক নং ময়দান থেকে ভিডিও ধারণ এমটিসি মিডিয়া ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট এবং প্রচারের ক্ষেত্রে আপনারা প্রচার করতে পারেন। আজ তারিখ বাইশ এগারো দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল সাতাইশ, আঠাইশ, উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই দুইটি মাঠ প্রস্তুতির কার্যক্রম চলছে। তিন নম্বর মাঠ প্যান্ডেল সহ যাবতীয় কার্যক্রম শেষের পর্যায়ে, আর এক নম্বর ময়দানের কাজ চলমান, হয়তো আজ বা কালকের মধ্যে ইনশাআল্লাহ কমপ্লিট হবে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। কে কোন জায়গা দিয়ে এবছর আসতেছেন আশা করি কমেন্ট করবেন। যারা আসার জন্য নিয়াত করছে আল্লাহর জন্য তাদের আশা পূরণ করেন, আর যারা আসবেন, যারা আসছেন আলহামদুলিল্লাহ, যারা আসবে তাদের জন্য আল্লাহ যেন সহি সালামতে চরমোনাই ময়দানে এসে পৌঁছাবার তৌফিক দান করেন, সেজন্য বেশি বেশি দোয়া করব। আর বিশেষ করে আমরা দুইজন একসাথে খেদমত করতাম চরমোনাই জামিয়ায় বিদ্যুৎ বিভাগে। মোহাম্মদ সুলতান চাচা, তিনি অসুস্থ, কিডনি রোগে, দুইটি কিডনি ড্যামারিজ, ঢাকায় আপনার কিডনি হাসপাতালে ভর্তি আছেন। তার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, সেজন্য আপনাদের সকলের কাছে দোয়ার আবেদন রইল। এখন চলছে গর্ত গর্ত করার কাজ চলছে একদিকে, আর একদিকে চলছে লড়া এবং খুঁটি বাঁশ আনার কাজ। অর্থাৎ প্রত্যেক প্রত্যেকটা গর্তের এই যে গর্ত করছে, প্রত্যেকটা গর্তের কাছে কিন্তু আপনার এরকম খুঁটির রেখে যাওয়া হয়, আর খুঁটির মাথায় লড়ার বাঁশগুলো রেখে যাওয়া হয়। তারপর এটা হচ্ছে ধারাবাহিকভাবে গ্রুপ বাই গ্রুপ ভাগ ভাগ করা আছে। এই যে যেমন এই এক গ্রুপে লড়া এভাবে রেখে যায়, এই যে এই যে দেখতে পাচ্ছেন, আর এক গ্রুপে আপনার খুঁটি রেখে যায়, আর এক গ্রুপে আবার বাঁধার কাজ করে, এক গ্রুপে আবার বাকি যদি গত করা থাকে গতগুলো করে।
আরে কি শুরু করছো উল্টো পাল্টা?
আসসালামু আলাইকুম।
M T C media, M T C media, M T C media Facebook page এবং ইউটিউব চ্যানেল, ইনশাআল্লাহ পাবা সঠিক খবর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, এই এক নম্বর মাঠের কে কাজ শেষ হবে কবে?
এক নম্বর মাঠের কাজ আমরা মাহফিলের তিন দিন বাকি থাকতে আমরা কমপ্লিট দিতে চাই, কারণ মুজাহিদরা মাহফিলের আগে এখানে ময়দানে চলে আসে। হ্যাঁ, অনন্য মাহফিল জায়গা তো দেখা গেছে মাহফিলের দিন আসে, আমাদের এখানে মুজাহিদরা ইতিমধ্যে এসে গেছে অনেকেই। এই জন্য আমরা আগে ভাগেই মাঠ আমরা কমপ্লিট করব। যেমন আমরা খুঁটি টানতেছি, আজকের দিনের ভিতরে আমরা মাঠে খুঁটি দিয়ে ফেলবো। কালকের ইনশাআল্লাহ বান্দা কমপ্লিট হবে, এরপরে আমরা চট উঠিয়ে ফেলবো। মাহফিলের জন্য মাঠ ইনশাআল্লাহ প্রস্তুত করে দেবো ইনশাআল্লাহ।
শুক্রিয়া, শুক্রিয়া। প্রিয় দর্শক, এখন আপনাদের আসার অপেক্ষা, আপনারা আসবেন ইনশাল্লাহ এই বরকতিময় ময়দানে এসে তিন দিন সাড়ে তিন দিন বয়ান শুনবেন। এই ময়দানটা এমন হচ্ছে একটা বরকতি ময়দান, এখানে ভালো এবং খারাপ লোক নাই, ভেদাভেদ। যেমন একটা লোক আছে, যেমন সে নেশায় জড়িত বা বিভিন্ন খারাপ লাইনে জড়িত, আপনি তাকে নিয়ে আসেন এই দরবারে, নিয়ে আসার পর তিন দিন সাড়ে তিন দিন এখানে রেখে বয়ান শুনান, আমি ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো সেই লোক পরিপূর্ণ দিন দিনের পথে ইনশাল্লাহ চলে যাবে অটোমেটিক। এটা চলছে এক নম্বর মাঠ কাজ।
আমি কথা কই। সালাম আলাইকুম। হিন্দুস্তান মানে দেশে যেটা ঘটতেছে কইলে বিশ্বাস করবেন না। এখন বর্তমানে চরমোনাই মাহফিল কাজ চলতেছে। যাই হোক, আমরা কাজ সম্পূর্ণ করার জন্য চেষ্টা করতেছি, ছাত্ররা সবাই কাজ করতেছে। এখন আপনারা যদি আমার সাথে থাকেন, মানে আমাদের সাথে থাকেন, তাহলে কাজ ভালো হবে। খোদা হাফেজ।